আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও দিলাম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে যে খাঁচাটা আপনারা দেখতেছেন এটা মুরগি পালনের জন্য বানানো হয়েছে, বড় সাইজের মুরগি আর কি। এখানে টোটালে আছে আপনার নয় খোপ, একটা করা হয়েছে ছয় খোপ আর একটা তিন খোপ। নেওয়ার সুবিধাতে ক্লাম সিস্টেম করে দুইটা করা হয়েছে যেন নেওয়ার সুবিধা হয়, বড় হইলে নিতে অনেক কষ্ট। খাঁচাটা কাছেই যাবে, গাজীপুরা শরীফ মার্কেট, টঙ্গী গাজীপুরা শরীফ মার্কেটে। এই খাঁচার সাইজ আছে, উপরে খোপের উচ্চতা আছে, এক একটা খোপের উচ্চতা আছে দুই ফিট করে, আর নিচের যে খোপটা এই খোপের উচ্চতা আছে ষোলো ইঞ্চি। টোটালে খাঁচাটার উচ্চতা আছে ছয় ফিট। তারে গ্যাপ দেওয়া আছে দেড় ইঞ্চি, দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। খাঁচাটা এক একটা রুমের স্পেস আছে তিন ফিট বাই তিন ফিট করে। দরজায় তালা মারা সিস্টেম করা আছে। নিচের তলাটার গ্যাপ দেওয়া হয়েছে থ্রি ফোর ইঞ্চি, মানে পনে এক ইঞ্চি, আর চতুর্থ সাইডে গ্যাপ দেওয়া হয়েছে দেড় ইঞ্চি। দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। খাঁচার সাইজ তিন ফিট বাই তিন ফিট, উচ্চতা আছে দুই ফিট করে, উপরে খোপের দুইটা আর নিচেরটা ষোলো ইঞ্চি। যে পিছনের সাইডটা দেখেন, ঘুরে ফিরে আপনাদের চতুর্থ সাইডে দেখাইতাছি। এই ধরনের খাঁচাগুলো যদি আপনারা কারো নিতে চান তাহলে আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। আমরা অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানিয়ে থাকি, রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে থাকে না। অনেকেই ফোন দিয়ে বলে খাঁচার দাম কত, ভাই খাঁচার দাম এভাবে নাই তো, অনেক সময় বানাইলে দুই চার পাঁচ দশ কেজি এদিক সেদিক হইতে পারে। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, কারণ দেশের নেটের সমস্যার কারণে ভিডিও দেওয়া হয়নি। দেখেন এই খাঁচাটা বানানো হয়েছে ফাইটার মুরগি পালন করার জন্য, যে মুরগিগুলা বাজিতে খেলে ওই ধরনের মুরগি পালন করার জন্য বানানো হয়েছে। কারণ ফাইটার মুরগির পাগুলা অনেক লম্বা লম্বা এবং গলা লম্বা, যার কারণে খাঁচার উচ্চতাটা বেশি দেওয়া হয়েছে। যে কোনো সাইজের মুরগি আপনারা এখানে পালন করতে পারবেন। নিচে যে খোপটা দেওয়া হয়েছে এটা দেশি মুরগি অথবা ফাইটার মুরগির বাচ্চা পালন করার জন্য। আর উপরের দুই খোপে ফাইটার মুরগি অথবা বড় জাতের দেশি বিদেশি যে কোনো মুরগি আপনারা পালন করতে পারবেন। এই ধরনের খাঁচাগুলো আমরা বিক্রি করি রং টেরে বাদে একশত আশি টাকা কেজি, প্রতি কেজি একশো আশি টাকা রং এবং টেরে বাদে। দরজায় তালা মারা সিস্টেম করা আছে, খাবারের বাটি পানির বাটির সিস্টেম, বাইরেও খাইতে পারবে ভিতরেও খাইতে পারবে। দরজাগুলো একটু বড় বড় করে দেওয়া হয়েছে, কারণ মুরগিগুলা অনেক বড় বড়। চাইলে আপনারা যে কোনো জাতের টাইগার মুরগি পালন করতে পারবেন, যে কোনো মুরগি এখানে পালন করা সম্ভব। তাই আর দেরি না করে আমাদের কাছে এখনই খাঁচাগুলো অর্ডার করে দেন, অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। এই খাঁচাগুলা যাবে গাজীপুরা, এই জন্য ভ্যান দিয়ে নিয়ে যাবে। ভ্যান নেওয়ার সুবিধাতে দুই ভাগে ভাগ করে দিচ্ছি।
এই পিছনের সাইডটা ঘুরিয়ে ফিরে আপনাদের চতুর্থ সাইডের খাঁচাগুলো আমরা দেখাই যেন বুঝতে কোনো সমস্যা না হয়। চাইলে আপনারা কবুতরের দাফরি হিসাবেও ব্যবহার করতে পারবেন, কারণ খাঁচার স্পেস অনেক বড় বড়, তিন ফিট বাই তিন ফিট, মানে ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি আছে এক একটা রুম, এক একটা রুম ছত্রিশ ইঞ্চি করে আছে, আর উচ্চতা আছে চব্বিশ ইঞ্চি করে। টেরের লাইন আছে দুই ইঞ্চি। এই যে ক্লাম সিস্টেম, ওই মুড়া পাটটা এই মুড়া হবে, তার কারণ ওই মুড়া বসাইছি আমরা রংটা কাঁচার কারণে, বসায় আপাতত শুকাইতেছি। এরপরেই আমি ভিডিও করলাম। যদি আপনাদের কারো এই ধরনের ফাইটার মুরগির খাঁচা লাগে তাহলে আমাদের কাছে আপনারা ফোন দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। একশো চল্লিশ।